আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দেশবাসীরা, প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? বহুদিন পরে ইউটিউবে লাইভে আসলাম। কিছু কিছু বিষয় নিয়ে একটু কথা বলবো। যে সামনে ঈদুল আজহার, এখন জিলহজ মাস, ঈদুল আজহা এবং কুরবানি এবং হজ এসেছে। এই উপলক্ষে আমরা অনেকে কুরবানি দিব, আমরা অনেকেই পশু জবাই করব, কোরবানি দেব। কোরবানি একমাত্র আল্লাহ তাআলার নামেই করব, আল্লাহ তাআলার জন্য কোরবানি দেব। এবং যে জিনিসটা প্রিয় ওই জিনিসটাই কুরবানি করা উত্তম। প্রিয় বলতে ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস সালামের প্রিয় ছিল তার সন্তান, তার সন্তান কুরবানি দেওয়ার হুকুম হয়েছিল। তারপর আল্লাহ তাআলা আল্লাহ তাআলার পরীক্ষায় সে ফাঁস হয়েছে। আল্লাহ তাআলা খুশি হয়ে তাকে ওই ইব্রাহিমকে ইব্রাহিম আলাইহিস সালাম ইসলাম ইসমাইল আলাইহিস সালামের বদলে জান্নাত থেকে দুম্বা কুরবানি দেওয়া হয়েছে। সেক্ষেত্রে আমাদের প্রিয় যে জিনিসগুলো, প্রিয় বলতে পশু যেগুলো কোরবানি দেব, পশু ভালো হতে হবে, মানে দেখতে সুন্দর, কোনো অসুখ নাই, মানে কোনো অসুখ নাই, দেখতে সুন্দর, কোনো ঠ্যাং ভাঙ্গা নাই বা লেজ কাটা, কান কাটা বা পুইরে গেছে গা, বাজারে চাহিদা নাই, এরকম পশু আমরা কোরবানি দেব না। এরকম পশু কোরবানি দিলে কোরবানি সঠিক হবে না। কোরবানি হবে তবে সঠিক হবে না, গোস্ত খাওয়া যায়। কোরবানি হবে গোস্ত খাওয়ার জন্য কোরবানি হবে। কোরবানি মূল হচ্ছে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। গোস্ত খাওয়াটা এটা কোনো মূল বিষয় না, মূল বিষয় আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। আল্লাহ তাআলা অন্তর অন্তর দেখে যে বান্দা।